সুপ্রিয় উচ্চ মাধ্যমিকের পরীক্ষার্থী বন্ধুরা, বাংলা শিক্ষায়তন ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের এই বিশেষ ভিডিওতে আমি তোমাদের সুবিধার্থে দু হাজার চব্বিশ সালের Wbha উচ্চ মাধ্যমিক টেস্ট পেপার থেকে আবারও একটি বাংলা সেটের সমস্ত এসএকিউ প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করতে চলেছি। কাজেই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখো, আশা করি অনেক উপকৃত হবে। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আলোচনা শুরু করা যাক। আজ আমরা যে স্কুলের সমস্ত এসএকিউ প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব তা হলো set number ten, Kalna Hindu girls high school H S, Purba Bardhaman. দুইয়ের দাগের প্রশ্ন দেখো, অনধিক কুড়িটি শব্দে প্রশ্নগুলির উত্তর দাও। এক গুণিত বারো সমান বারো। দুই পয়েন্ট একের দাগের প্রশ্ন, একই বাসে আজ শহরে গিয়েছিলুম, কারা একসঙ্গে শহরে গিয়েছিল? উত্তর লেখ, ভারতবর্ষ গল্পে উল্লিখিত বটতলার বুড়ির নিঃসার দেহকে নদীতে ফেলে আসার দিন সকালে গাঁয়ের ভট্টাচার্য মশাই ও মোল্লা সাহেব একই বাসে করে শহরে গিয়েছিলেন। দুই পয়েন্ট দুইয়ের দাগের প্রশ্ন, এ গল্প গ্রামে সবাই শুনেছে, কোন গল্প গ্রামে সবাই শুনেছে? উত্তর লেখ, বাসিনীর মনিব বাড়িতে হেলাঢেলা ভাতের গল্প সবাই শুনেছে। দুই পয়েন্ট তিনের দাগের প্রশ্ন, সে কখনো করে না বঞ্চনা, এমন বলার কারণ কি? উত্তর লেখ, একমাত্র সত্যই পৃথিবীর বাস্তব রূপকে আমাদের চোখের সামনে তুলে ধরে, যার কখনো কোনো বদল ঘটে না, তাই কবি এমন মন্তব্য করেছেন। দুই পয়েন্ট চারের দাগের প্রশ্ন, আগুন জ্বলল আবার, আবার শব্দটি প্রয়োগের তাৎপর্য কোথায়? উত্তর লেখ, আবার শব্দটির সাহায্যে কবি দ্বিতীয়বারের আগুন জ্বলার কথাই বলেছেন। এই আগুন জ্বালানো হয়েছিল শিকার করা হরিণের মাংস রান্না করার জন্য। দুই পয়েন্ট পাঁচের দাগের প্রশ্ন, আমি দেখি কবিতায় কবির চোখ ও দেহ কি কামনা করেছে? উত্তর লেখ, আমি দেখি কবিতায় কবির চোখ সবুজ কামনা করে এবং কবির দেহ কামনা করে সবুজ বাগানের সান্নিধ্য।
দুই পয়েন্ট ছয়ের দাগের প্রশ্ন, ধোঁয়ার বঙ্কিম নিঃশ্বাস ঘুরে ফিরে ঘরে আসে, ধোঁয়ার বঙ্কিম নিঃশ্বাস বলতে কি বোঝানো হয়েছে? উত্তর লেখ, কবি সমর সেন রচিত মহুয়ার দেশ কবিতায় ধোঁয়ার বঙ্কিম নিঃশ্বাস বলতে নাগরিক সভ্যতার দূষণকে বোঝানো হয়েছে। দুই পয়েন্ট সাতের দাগের প্রশ্ন, এই পড়ে বুকে ভরসা এলো, কি পড়ে বুকে ভরসা এলো? উত্তর লেখ, জাপানি থিয়েটার কাবুকি পড়ে বহুরূপী নাট্যদলের পুরোধা শম্ভুমিত্র আশ্বস্ত হয়েছিলেন, কারণ জাপানের কাবুকি থিয়েটারের দৃশ্যগুলিকে সাহেবরা সার্টিফিকেট দিয়েছেন। অথবা দাগের প্রশ্ন, এ কথাটা মালিকের কানে তুলবেন না চাটুজ্জে মশাই, কথাটা কি? উত্তর লেখ, শোয়ার জায়গা না থাকায় প্রম্পটার কালীনাথ সেন যে রোজ রাত্রে লুকিয়ে গ্রিন রুমে ঘুমোন, সেই কথা প্রসঙ্গে মন্তব্যটি করা হয়েছে। দুই পয়েন্ট আটের দাগের প্রশ্ন, অমর গাঙ্গুলিকে স্কুলের হেড পণ্ডিত প্রমোশন দেননি কেন? উত্তর লেখ, অমর সংস্কৃতে মাত্র তেরো নম্বর পাওয়ার জন্য স্কুলের হেড পণ্ডিত তাঁকে প্রমোশন দেননি। অথবা দাগের প্রশ্ন, মরে যাব তবু ভুলব না, কে কি ভুলবে না? উত্তর লেখ, বক্তা রজনীকান্ত চট্টোপাধ্যায় তাঁর দিকে তাকিয়ে থাকা প্রেমিকার অর্থাৎ মেয়েটির অদ্ভুত চাহনি কখনোই ভুলবেন না। দুই পয়েন্ট নয়ের দাগের প্রশ্ন, রাজারা কি পাথর ঘাড়ে করে আনত? কবির এ প্রশ্ন কেন? উত্তর লেখ, যে কোনো স্থাপত্য কীর্তি রাজারা নিজের হাতে গড়ে তোলেন না। শ্রমজীবী শ্রমিক শরীরের ঘাম ঝরিয়ে নিজ হাতে সেই স্থাপত্য তৈরি করেন, অথচ ইতিহাসে তাদের নাম লেখা থাকে না, লেখা হয় রাজার নাম। তাই কবি এরূপ প্রশ্ন করেছেন। অথবা দাগের প্রশ্ন, তাকে সামনের পাথরটা তুলতে বললেন, পাথরটা তোলার পর কি দেখা গিয়েছিল? উত্তর লেখ, পাথরটি তোলার পর তার তলায় ঝর্ণার জল দেখা গিয়েছিল। দুই পয়েন্ট দশের দাগের প্রশ্ন, জোর কলম শব্দ কাকে বলে? উত্তর লেখ, যখন একটি শব্দ বা শব্দাংশের সঙ্গে অন্য শব্দ বা শব্দাংশ জুড়ে একটি নতুন শব্দ তৈরি করা হয় তখন তাকে বলা হয় জোর কলম শব্দ। জোর কলম শব্দের উদাহরণ, ধোঁয়া যুক্ত কুয়াশা সমান ধোঁয়াশা, মিন্নত যুক্ত বিনতি সমান মিনতি।
দুই পয়েন্ট এগারো দাগের প্রশ্ন, সঞ্জননী ব্যাকরণ কাকে বলে? উত্তর লেখ, সমস্ত বাক্য কিভাবে সংজাত হয় তার সংবাদ যে ব্যাকরণ দেয় তাকে বলা হয় সঞ্জননী ব্যাকরণ। দুই পয়েন্ট বারো দাগের প্রশ্ন, শব্দার্থের প্রসার বলতে কি বোঝো? উত্তর লেখ, শব্দার্থের প্রসার, কোনো শব্দ যদি সময়ের পরিবর্তনের সঙ্গে সঙ্গে তার আদি অর্থ অপেক্ষা ব্যাপকতর অর্থ লাভ করে তখন তাকে শব্দার্থের প্রসার বা অর্থের প্রসার বলা হয়। যেমন গাং শব্দের আদি অর্থ ছিল গঙ্গা, কিন্তু পরবর্তীকালে এর অর্থ হয়েছে যে কোনো নদী। এই ছিল আমাদের আজকের আলোচনা। আলোচনাটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিও। সবাই খুব ভালো থেকো। ধন্যবাদ।